ফরিদপুরের চরভদ্রাসনে মুক্তিযোদ্ধা ভবন কমপ্লেক্সে শুক্রবার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল Charbhadrasan digital hospital and diagnostic centre. সুস্থ পরিবার আমাদের অঙ্গীকার, এই প্রতিশ্রুতি নিয়ে হাসপাতালটির যাত্রা শুরু হয়। প্রতিষ্ঠানটি সরকারি অনুমোদন পেয়েছে আটাশ অক্টোবর দু হাজার পঁচিশে। হাসপাতালটির যৌথ মালিকানায় প্রতিষ্ঠাতা আবুল কাশেম মণ্ডল এবং ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শহীদুল ইসলাম। তিনতলা বিশিষ্ট আধুনিক ভবনে রয়েছে দশটি বেড ও চারটি কেবিন। এখানে কর্মরত আছেন আটজন বিশেষজ্ঞ চিকিৎসক, তিনজন অভিজ্ঞ চিকিৎসক, তিনজন ডিপ্লোমাধারী নার্স ও ছয়জন অভিজ্ঞ নার্স সহ মোট বিয়াল্লিশ জন জনবল। উদ্বোধন সপ্তাহ উপলক্ষে সাত থেকে পনেরো নভেম্বর পর্যন্ত এলাকাবাসীর জন্য থাকছে বিশেষ আয়োজন, বিশেষজ্ঞ চিকিৎসকদের ফ্রি চিকিৎসা সেবা এবং সকল পরীক্ষায় চল্লিশ শতাংশ ছাড়। হাসপাতালটিতে রয়েছে আধুনিক চিকিৎসা সুবিধা, digital X ray, computerised pathology, autohaematology, biochemistry, hormone test, digital E C G, বারো চ্যানেল, ইকোকার্ডিওগ্রাম, কালার ডপলার, চারটি কালার আল্ট্রাসনোগ্রাফি এবং বিদেশগামী যাত্রীদের মেডিকেল টেস্টের ব্যবস্থা। পাশাপাশি নিয়মিতভাবে পরিচালিত হবে নর্মাল ডেলিভারি, সিজার, জরায়ু ও ওভারিয়ান টিউমার, পিত্তথলির পাথর, কিডনি সার্জারি, নাক কান গলা অপারেশন, পাইলস, হার্নিয়া, অর্থোপেডিক ও ইউরোলজি সার্জারি। উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার পীযূষ বিশ্বাস। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন doctor Mohammad Jalaluddin, doctor Shahana Parvin, doctor Sushit Kumar Biswas, doctor Mahfuz Ara Mukta, doctor Shipra Haldar, doctor Nahid Badshah, doctor S M Arafat, doctor Prince Mahmud ও ডাক্তার সাদনান সাকিব। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস, নিজস্ব ফার্মেসি ও আধুনিক যন্ত্রপাতি সহ সর্বাধুনিক চিকিৎসা সুবিধা এখানে নিশ্চিত করা হয়েছে। উদ্বোধনের প্রথম দিনেই দুটি সফল অপারেশন সম্পন্ন হয়েছে বলেও জানিয়েছেন তারা। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আব্বাস মিয়া বলেন, চরভদ্রাসনে আধুনিক স্বাস্থ্য সেবা পাব, আমাদের কষ্টের দিন শেষ। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.